আমার অসহায় পরিবার দেখে আপনারা যে পাশে দাঁড়িয়েছেন, এতে আমি অনেক খুশি হয়েছি। অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ করি আপনারা সবাই ভালো থাকবেন।
জামাটা পছন্দ হয়েছে?
তোমার জামা পছন্দ হয়েছে?
হ্যাঁ বলো। হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। দীপু কি করছে? শুয়ে আছে? দীপু শুয়ে আছো কি? ঘুম পাচ্ছে তোমার? এমনি শুয়ে আছো? কই আর সবাই কোথায়?
এই তো
ভালো আছিস?
কেমন আছিস মা?
কি কি
ভালো আছিস? কোথায় গেছিলি? হ্যাঁ, সকালবেলা কি খেয়েছিস?
দেখছিলাম না।
হ্যাঁ,
আগের ভিডিও তো আমরা এসছিলাম, আপনাদের যথারীতি যতটা পেরেছি আমাদের মতো করে আপনাদের একটু উপকার করে গেছি, এবং আপনাদের সেই ভিডিও প্রায় 20-25 হাজার মানুষ অলরেডি দেখে ফেলেছে, ঠিক আছে? আমাকে অনেকভাবে কমেন্ট করেছে যে আপনাদের পাশে থাকার জন্য, এবং কিছু সংখ্যক মানুষ, ঠিক আছে, আপনাদের জন্য সাহায্য পাঠিয়েছে, যার কারণে এত দূর থেকে আবারও আপনাদের এখানে চলে আসলাম। কেমন? আর আজকে কি খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
সকালে শাশুড়ি ভাত রান্না করে দিয়ে গেছিলো, ভাত রান্না করে দিয়ে গেছিলো, সিম দিয়ে আলু দিয়ে ভাজা করে দিয়েছে।
একটু জোরে বলবেন। শিম আলু ভাজা আর ভাত, তাই তো? আচ্ছা, কোথায় গেছে শাশুড়ি?
ও তো উনি তো হসপিটালে গেছে আজকে একটু, তার জন্য চলে গেছে রান্না করে দিয়ে।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি আপনার বাড়িতে এখন চারজন রয়েছেন, তাই তো?
চারজন।
সবার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, সবার খাওয়াই গেছে সকালে, দুপুরে এখনো খাইনি।
দীপু খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? এখানটা সরে এসে বসো।
বাবা পুষিনি,
আচ্ছা, তুমি কি খেয়েছো?
বলো ভাত খেয়েছি।
ভাত খেয়েছো? কি কি দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ,
সিম ভাজা,
শিম ভাজা আর কি?
সিম ভাজা বলো, আলু আলু ভাজা।
ভালো আছি।
খুব ভালো। আচ্ছা কাকা, ওই আমি তো আগের বার এসে কথা দিয়েছিলাম যে আপনারা যেভাবে যে পরিস্থিতি থেকে ভাত খাচ্ছিলেন, রান্না বান্না করছিলেন, সেই চিন্তা মাথায় রেখে আপনাদের জন্য সপ্তাহ তিন চারেকের বাজার আমরা করে দেব, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ,
আমরা যথারীতি যতটা পারবো আজকে থেকে আপনাদের সেই বাজারগুলো করে দেওয়া হবে। আপনাদের কোনো সমস্যা নেই তো, অসুবিধা নেই তো?
না না না।
ঠিক আছে? আর হাতটা জোর করবে না, ঠিক আছে? এই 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 হাতটা আমাদের একটু আশীর্বাদ করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা আপনারা ভালো থাকলে আমরা।
একদম একদম, এই আশীর্বাদটাই করবেন।
না, আর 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 দুটো কথা বলতে চাই দিদিকে।
হুম।
হুম বলো।
আগের দিন এই ভিডিওটা দেখেই আমি আবার আগের দিন এই দু ভাই এসেছিল, আজকে আমি মনে হয় নতুন, তুমি দেখোনি আর কি।
হ্যাঁ, বোন এসেছিল।
হুম হুম হুম।
এসছিল আর কি। দাদা তো যা পরিস্থিতি, অপারেশনটা করেনি ভালো হয়েছে, তাও যেটুকু যা চলতে পারছে। মানে আমিও ওই অ্যাক্সিডেন্টেরই, আমিও নিজের পায়ে এই পায়ে দাঁড়াতে পারি না ঠিক মতো আর কি, অ্যাক্সিডেন্ট করাই আর কি।
এখন পা যাচ্ছে না।
এবার দাদা, হ্যাঁ ওই জিনিসটা আমি বুঝি, আমিও মেডিকেলেই রয়েছি আর কি। এবার যেহেতু দাদা পারছে না, আপনি কিছুটা সুস্থ আছেন, মাজায়
আমি কিছুটা সুস্থ ছিলাম, কিন্তু এখন আর সুস্থ নেই। আমার যে যে মাথায় হাড় ভেঙে গেছে তো, এই যে বেল বাঁধা আছে, এই
মাঠের তাই ভালো ছিল, এখন
কি, আচ্ছা কি ঘাড়ে কি হয়েছে?
সারাক্ষণ এই বেল থাকতে ঘাড়ে নাই, যে মাজায়, মানে
মাজায় এক্স রে
মাজার থেকে।
এই যে এখান থেকে নিয়ে এই সাইডটা পুরোটা
হ্যাঁ
আচ্ছা বলছি, এক্স রে রিপোর্ট কি আছে কাছে?
মানে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখাতে পারবেন একটু?
হ্যাঁ,
দেখান তো।
দেখেন এক্স রে রিপোর্টটা একটু।
দেখো প্লেটটা
এই ধরেন আপনারা বসে আছেন, ঠিক আছে, যখন যেরকম পারছে মানুষ, সাধারণ মানুষ আপনাদের উপকার করছে, ঠিক আছে।
হ্যাঁ
হয়তো আজকে আসছে, কালকে আসছে, গত এক বছর আসলো, তারপরে হয়তো একটা টাইম আর কেউ আসবে না, ঠিক আছে।
আসবে।
এখানে তো সবাই আছে, ঠিক বললাম তো? আজকে আসবে মানুষ, কালকে আসবে, একটা বছর পর সবাই ভুলে যাবে, যাবে তো? তাহলে এনাদের আমাদের নিজেদেরটা নিজেদের করতে হবে। আমি এনাদের বলেছিলাম যে আপনাদের দোকানের সব ব্যবস্থা আমি করে দেবো। দেখা যাচ্ছে আপনারা একটা ফলের দোকান দিলেন বস্তি এলাকায়, সব আমরা কিনে দেবো, সব কিছু করে দেবো, আপনি বিক্রি করবেন। একজন যদি করতে পারে তাহলে অন্তত এনাদের সংসারটা একটু চলতো, তাই তো?
বলো
তাই এনারা তো ঠিকভাবে চলাফেরাই করতে পারেন না।
এখানে বসবো? তুমি এখানে বসো, তুমি এখানটা বসো। এবার বিষয়টা কি বলুন তো, আজকে ওরা এসছে, কালকে একজন আসবে, পরশু একদিন আসবে, কিন্তু এটা কিন্তু দীর্ঘদিন চলবে না, দীর্ঘদিন আসবে না। আপনার স্বামীর এই পরিস্থিতি, মনে করুন যদি আমার বাবা মার হতো, একটা সন্তান যদি সচ্ছল হতো, তাহলে ওদের মুখের দিকে তাকিয়ে যে ওরা আমাদের ভবিষ্যৎটা দেখবে। দুটো সন্তান ভগবান দিয়েছে, হয়তো কোনো কর্মের ফল বা কোনো ভাগ্যের নিয়তি, যেটা দুটো বাচ্চা এরকম হলো, আর দাদাও সুস্থ সবল মানুষ এরকম হয়ে গেল। তো নিজেকে কিছু দায়িত্ব নিতেই হবে। নিজের শরীর খারাপ ঠিক আছে, কিন্তু ওই কথাতে আছে কর্মই ধর্ম, সে কর্ম আপনাকে করতেই হবে, চাই আপনি ভারী না পারেন হালকা, তবু আপনাকে কর্মটা করতেই হবে। না করলে যে এদের মুখে দুটো ডাল ভাত, এ দাদা কতদিন মনে করুন এই ঠাকুর না করুক, এই হাতটা কেটেছে কি করে
ও পড়ে গেছিলাম, দাঁড়িয়ে থাকতে পারি না।
পড়ে গেছিল, এটা যদি এর থেকেও বড় কিছু হতো, এই হাতটা যদি ভেঙে যেত আর একটা হতে পারতো, তাহলে ওনাকে টানবে কি? সেই টানতে হবে আপনাকে। লোক কদিন সাহায্য করবে? আর আমরা কোনো নেতা খাতা না যে আমাদের রাজনৈতিক টাকা আছে বা কোনো একটা ফান্ড আছে সেখান থেকে টাকা দেবো, তাও নেতারা আজকাল দেয় না, শুধু ভোটের দিনটুকুই বাড়ি আসবে। আপনাকে নিজেকে চেষ্টা করতেই হবে। এরকম অবস্থায় হলো ভারী কিছু না পারেন, কম কিছু হলেও সেই চেষ্টা করতে হবে। সেই স্কুলের সামনে যদি ঝুড়ি ভাজা হোক, দিনে 20 টাকা ইনকাম হোক, ওই 20 টাকা
কি একটু একটু স্টেশনের দ্বারা একটু ফল হোক, এইগুলো
আপনার থেকেও অনেক বয়স এবং শরীর খারাপ, তারাও দুমুঠো করে খায়। নিজের মধ্যে সেই চেষ্টাটা, সেই ইচ্ছাটা, সেই শক্তিটা রাখতে হবে।
দাদা যে কথাগুলো বলেছে, ওনার তো ল্যাব আছে, উনি নিজেই সমস্ত কাজ করেন, ঠিক আছে? উনি স্বয়ং আসতে চেয়েছেন আর আপনার এরকম সমস্যা বলে ওনাকে আরও নিয়ে আসলাম, ঠিক আছে? উনি যেগুলো বললেন এগুলো সব কিন্তু কার্যকরী, আপনার কাজে লাগবে।
হ্যাঁ
ওই যে বললো না দাদা যতটুকু পারে চেষ্টা করে আপনাদের জন্যই, এবারে আপনিও যদি 10টা টাকা এনে উপকার করতে পারেন তাহলে কিন্তু সেটা আপনাদের কাজেই লাগছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এর মানে এই জায়গায় দাঁড়িয়ে যদি আপনার কখনো মনেও হয় যে আমি এই জিনিসটা করতে চাই, আপনার কাছে উপযুক্ত পরিমাণ পয়সা নেই, এই দাদা তো রয়েছে, কোথায় গেল এই দাদা, এই দাদার সাথে কথা বলবেন, ঠিক আছে? আমরা এসে যা হেল্প লাগে আমরা করে দিয়ে যাব, ঠিক আছে? কিন্তু আপনাকে নিজের মনকে শক্তি রাখতে হবে যে আমি এটা করতে চাই, কেমন? আর আমি এখন বাজারে যাচ্ছি, আপনাদের জন্য যা যা লাগে আমি সব বাজার আপনাদের দিয়ে যাচ্ছি। আপনার বাড়ি আছেন তো এখন? কোথাও যাবেন না তো? আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি বরঞ্চ ওটা নিয়ে আসছি, কেমন? আচ্ছা তাহলে আমি আপনাদের জন্য বাজারগুলো নিয়ে আসি, আপনারা আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনারা বাইরেটায় বসেন, আমি বাজার থেকে এগুলো নিয়ে এসে আপনাদের দিচ্ছি, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দাদা আসেন, এখানে আসেন। আচ্ছা বাইরেটা এখানটা একটা কিছু পাতেন, এখানটা পাতেন, আর আপনি চেয়ারটাই বসেন। আচ্ছা এই ফলটা আগে ধরো, এই ফলটা সবার জন্য, ঠিক আছে? ধরো, সবাই খাবে এই ফলটা, ঠিক আছে? আর এইখানে কি কি বাজার আছে কাকিমা আপনি বার করেন, দেখেন আপনাদের সব জিনিসপত্রগুলো ঠিক আছে কিনা।
এখানটা রাখবো।
কিছু মানুষ আমাদের সাহায্য পাঠিয়েছিল, যাদের জন্যই আজকে এই বাজারগুলো আমি কথা দিয়েছিলাম যে আগামীতে আসব, এবং আমি ভাই এবং আর এক দাদা এসছে, সেই কথা মতো বাজার করে আপনাদের দেয়া হলো। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারলাম আপনাদের একটু দেওয়ার চেষ্টা করলাম, হয়তো কিছু কম কিছু বেশি আছে, ঠিক আছে। আর চালটা তো বললেন আপনারা রেশন থেকে পান, ওই জন্য চালটা এ করিনি। যা যা মুদি বাজার লাগে এভরিথিং সব কিছু এখানে আছে, কেমন। আর আপনাদের জন্য আরও কিছু জিনিস আছে, অভিজিৎ ওটা দে।
এই শাড়িটা দত্তপুকুরে এক মিনু দিদি বলে একজন আছে, আপনাদের দেখে ওনার একটা দোকান আছে, এই শাড়িটা আপনার জন্য দিয়েছে। আর দুই ভাই বোনের জন্য এই দুটো শীতের পোশাক পাঠিয়েছে।
মানে উনি আমাদের ভিডিও দেখেছেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের জন্য এগুলো পাঠিয়েছেন যাতে আপনাদেরকে দিতে বলেছে, ঠিক আছে। আর দাদা ভাইয়ের জন্য কিছু তো নিতে পারলাম না, ঠিক আছে, খারাপ ভাবছে উনি। পরের বার আবার যখন আসবো চেষ্টা করবো দাদা ভাইকে দিয়ে যাওয়ার জন্য।
আপনারা দিয়েছেন আর যেটুকু আপনারা দাঁড়িয়েছেন এতে অনেক ধন্যবাদ।
আচ্ছা তুমি এটা পড়ো। হ্যাঁ, না না, কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না।
এই যে পাশে দাঁড়ানোর জন্য আমার অসহায় পরিবার দেখে আপনারা যে পাশে দাঁড়িয়েছেন, এতে আমি অনেক খুশি হয়েছি। অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ করি আপনারা সবাই ভালো থাকবেন।
নিশ্চয়ই আমরা ভালো থাকবো, আর আপনাদের আশীর্বাদ থাকলে আমরা আরও মানুষের পাশে দাঁড়াতে পারবো, ঠিক আছে। কাঁদবেন না, কাঁদলে ওই যে আগের দিন বলে গেলাম, কাঁদলে শুধু শরীরটাই খারাপ করে, ঠিক আছে, আর মনটা একটুর জন্য ভালো, এর বেশি আর কিছু হয় না, ঠিক আছে। আর আজকে যেটুকু দিলাম, যা কিছু করলাম, সব কিছু মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসা। আগামীতেই ভালোবাসা পেলে আরও বেশি করে মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো, কেমন?
আচ্ছা বোন, তুমি এটা পড়ো তো দেখি, একবার পড়ো।
চোখের দিদি, চোখের জলটা এইভাবে না ফেলে চোখের জলটা ঘামের মধ্যে ফেলো, পারবে, তুমি চেষ্টা করো। আমরা সেদিনকার আরো খুশি হব যেদিন তুমি নিজে 10 টাকা রোজগার করতে পারবে।
সত্যি।
পারবে, তুমি চেষ্টা করো। আজকে তোমাকে এই হয়তো যেটুকু দিয়েছি, এর থেকে তুমি যেদিনকার 10 টাকা ইনকাম করে ওদের জন্য দুটো বিস্কুট আনতে পারবে।
সেই আশীর্বাদ করে আমি যেন সত্যি দাঁড়িয়ে আমি যেন সংসারটার হালটা ধরতে পারি, আমি যেন আমার বাচ্চা কাচ্চার মুখে নিজে রোজগার করি, আমি যেন ওদের মুখে তুলে দিতে পারি, সেই আশীর্বাদ করে।
আমরা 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 তোমার থেকে বয়সে ছোট কি বড় যায় না, হাত জোর করো না, হাত জোর করো না, ওটা ঠাকুরের কাছে করো। একদম একদম তোমার পাশে তোমার ভাইয়েরা সে কাজের জন্য রয়েছে, তুমি শুধু চেষ্টাটুকু করো, স্বয়ং ভগবান তোমাকে এগিয়ে দেবে। তুমি শুধু চেষ্টা করো যে আমি আমার স্বামীকে, আমার দুটো এই বাচ্চাকে এই জিনিসটুকু করব।
আমি যখন কর্ম পারছি তখন এতটা ভাবিনি, আমি ভাবিনি যে আমার এরকম দিন দেখতে হবে, এরকম দিন আসবে।
সেটাই তো
আমি শক্ত আছি, এই দিনটা আমি ঠিক সামলাই নিয়ে যেতে পারবো।
আচ্ছা, মানুষের যখন সুদিন থাকে, মানে যেদিন দাদা গাছে ডাব পাড়তে উঠতো, দুটো পয়সা রোজগার হতো, তখন কি তিনি ভাবতো যে আমার ভবিষ্যতে এরকম হবে, দু পয়সা সাইড করে রেখে দিই? কেউ সেটা ভাবে না। আমরা ভবিষ্যৎ দেখতে পাইনি আর দেখতে পাবো না। দেখতে পাচ্ছি কি আজকের দিনটা। আজকের দিনে যদি দুটো ভালো কাজ করি, সেইটা ভবিষ্যতে ফল পাবো। আপনি যদি অতীতটা ভাবেন যে যখন দাদা ইনকাম করতো, আমি ইনকাম করতাম, কত সুখে ছিলাম, সেটা ভেবে কিন্তু মনে কষ্ট আসবে, কিন্তু বর্তমান দিন কিন্তু পাল্টাবে না। আর বর্তমান দিন পাল্টাতে গেলে আজকের দিনে চেষ্টা করতে হবে। আর আজকের দিন চেষ্টা করলে যে ভবিষ্যৎ আমরা দেখতে পাইনি, সে ভবিষ্যৎ অবশ্যই পাল্টাবে।
একদম। জামাটা পছন্দ হয়েছে?
তোমার জামা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ঠান্ডায় পড়বে কেমন?
ওকে একটা লেবু খেতে।
ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো আছে। তুমি ভালো আছো?
আচ্ছা, ভাইয়ের এমন অবস্থা, ভাইকে ছোটবেলা থেকেই মানে হওয়ার পর থেকে এমন নাকি পরে?
না না, পরে পাশ ফেলে এরকম।
মানে ইঞ্জেকশন দেননি আপনারা?
হ্যাঁ, দিয়েছিলাম, বাত দেওয়ার পরে কমে গেছে।
দিয়েছিলেন? এরকম।
ঘটনা ঘটেছে, কিন্তু ওইটা উচিত
হ্যাঁ, যা হয়েছে আগে সেগুলো ভুলে যান, এখন যা হচ্ছে সেই দিকে আপনাদের ফোকাস করতে হবে, ঠিক আছে? কারণ ওই যে বললাম, কাকা যে ঘুরে 10 টাকা ইনকাম করছে, সাথে যদি আপনি একটু পারেন তাহলে এই বাচ্চাগুলো আগামীতে একটু ভালো থাকতে পারবে, কারণ এরা তো আর পারবে না, ঠিক আছে?
সেই 10 টাকা।
আর এখানে অনেক মানুষই আছে, আগের ভিডিওতেও তারা বলেছিল যে আপনাদের পাশে তারা দাঁড়ায়, এবং এই ভিডিও দেখেও যদি কেউ পরবর্তীতে কোনো মানুষ আমাদের উপকার পাঠায়, সেটাও আমরা আপনাদের কাছে পৌঁছে দেব, কেমন? আর দাদা আপনি একটু সাবধানে চলাফেরা করবেন, হাত জোর করতে হবে না। এই যে আপনার এখানটায় যে কেটে গেছে, পড়ে গেছে না, আপনি একটু দেখে চলাফেরা করবেন, কেমন? আগের দিন যে বললাম না যে আপনার কিছু হয়ে গেলে ওই ব্যক্তি কিন্তু ছুটতে পারবে না, আর ওনারও কিছু হয়ে গেলে আপনি নিয়ে ছুটতে পারবেন না, ঠিক আছে? এগুলো একটু ঠিক রাখতে হবে, কেমন?
কাউকে কেউ দেখার মতো নেই।
ওই জন্যই তো বললাম যে নিজেকে একটু ঠিক রেখে চলতে হবে, যে না আমি যদি একটু বেরোচ্ছি একটু সাবধানে চলাফেরা করবো, এইটা দেখতে হবে আপনাদের, কেমন? আচ্ছা, যতটা পারলাম করে দিলাম, আগামীতে আবারও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। এবং আমি তো বললাম ভিডিওতে যদি কেউ আমাদের হেল্প পাঠায় দূর থেকে, বা কেউ যদি আসতেও চায়, আমরা তাকে স্বহস্তে এখানে নিয়ে আসবো এবং সাহায্যটা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে, কেমন? তাহলে আজকের মতো আসছি, নমস্কার, ভালো থাকবে সবাই।
নমস্কার, ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন, ভালোভাবে পৌঁছবেন এই আশীর্বাদ সারাক্ষণ করি।
নিশ্চয়ই নিশ্চয়ই, আচ্ছা।
সবাই ভালো থাকবেন।